হ্যাঁ, ও দিচ্ছে, বউরা দিচ্ছে বস্তি থেকে।
অনুষ্ঠান যখন উদ্বোধন করব তখন কাকে পাবো?
হ্যাঁ, লাউগুলো দিচ্ছে, ওই আনিস আমাদের বাড়ি।
একবারই যে গোসাইকে।
আচ্ছা গোসাই বাবা, আজকে যে অনুষ্ঠান, কিসের অনুষ্ঠান হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা যে সবাই মিলে এক মাস কার্তিক ব্রত করছি, সেই উপলক্ষে আজকে এটা উদ্ঘাটন হচ্ছে। তো আমরা একটা নতুন মন্দির নির্মাণ করছি, এই মন্দিরের মধ্যেই আমরা এই অনুষ্ঠানটা করতেছি সমস্ত ভক্তবৃন্দদেরকে নিয়ে। আর সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের একটা অনুরোধ, সবাই মিলে সহযোগিতা করে এই মন্দিরটাকে সুন্দর করে উঠাতে হবে, এটাই আমার কাছে দাবি থাকলো আপনাদের কাছে। জয় শ্রীরাম।